কি বিক্রি করতেছেন কাকা?
বিভিন্ন ধরনের চারা।
কি কি চারা আছে এখানে?
ফল গাছ, ফুল গাছ, লাউ গাছ, বেগুন গাছ, মিষ্টি কুমড়া গাছ, মরিচ গাছ, পেঁপে গাছ, সব পদের চারা আছে।
আপনার কি আপনার নিজস্ব নার্সারি আছে?
জি।
কোন জায়গায়?
মতলব ব্রিজের গোড়া।
লাউয়ের চারা কত করে? এটা কি লাউ না কুমড়া?
এটা মিষ্টি কুমড়া 20 টাকা।
মিষ্টি কুমড়া 20 টাকা।
লাউয়ের চারা দুইটা মিললা 25 টাকা।
ফুল কি কি আছে?
ফুল বহুত পদের আছে।
মাধবীলতা, তারপরে এটা কি? এটা রঙ্গন,
রঙ্গন বাগান, এটা হলো টগর।
টগর।
হ্যাঁ, নার্সারির সব ধরনের ফুল আছে।
এটা কি গোলাপি রঙ্গন?
হুম।
এটা কি কাঠ গোলাপ?
না, কনক চাপা।
না হয় ও, এই সেই কনক চাপা।
হ্যাঁ, কাঠগোলাপ পিছে আছে।
কনক চাপা তো কাঠ গোলাপের মতো লাগে।
হুম।
কাঠ গোলাপ কোনটা কাকা যদি একটু দেখাইতেন?
এই যে, এই যে।
ও আসে নাই না?
হুম, আসবে।
কাঠগোলাপ তো সাদাই হয় নাকি?
না, এটা কয়েকটা সাতটা কালার, কয়েকটা কালার।
এখানে যেটা আছে এটা কি কি কালার দিব?
এটা পিঙ্ক কালার।
পিঙ্ক, গোলাপি। বিদেশি নারকেল?
হ্যাঁ, রামবুটান আছে।
আচ্ছা,
রামবুটান গাছটা কই দেখি?
রামবুটান গাছটা ওই যে বড় গাছ।
ও, যে লাল আপনার লিচুর মতো হয় না, ওইটা।
রামবুটান কি? হুম হুম।
এই যে এটা, এটা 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 চারা কত?
হুম, 800 টাকা।
ওই রামবুটানের চারা 800।
হুম,
আপনার নার্সারির দিকে আছে?
সব সব এটি তো এন স্যাম্পল কয়টা, এখানে তো আর সব গাছ আছে। 0193।
রামবুটান গাছ।